হাড় কাঁপানো শীতে উত্তরবঙ্গের মানুষের জনজীবন যখন বিপর্যস্ত, ঠিক তখনই মানবিক সহায়তায় এগিয়ে এলো দিনাজপুরের বীরগঞ্জ মডেল প্রেসক্লাব। একদল সংবাদকর্মীর এই মহতী উদ্যোগের ফলে উষ্ণতার ছোঁয়া পেল অর্ধ শতাধিক শীতার্ত পরিবার। বীরগঞ্জ সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে বীরগঞ্জ মডেল প্রেস ক্লাবের আয়োজনে এই কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ক্লাবের সভাপতি উত্তম শর্মার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাওন কুমার সরকার। বক্তব্যকালে প্রধান অতিথি বলেন, সমাজের অবহেলিত ও শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। সাংবাদিকদের পেশাগত কাজের পাশাপাশি এমন সামাজিক কার্যক্রম সত্যিই প্রশংসার দাবি রাখে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কবিরুল ইসলাম, সরকারি কলেজের সহকারী অধ্যাপক আব্দুল মতিন এবং প্রভাষক জাহিদুল ইসলাম ফরহাদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মডেল প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আসলে যেই কম্বল বিতরণ যে অনুষ্ঠান আয়োজন করছে অনুষ্ঠানটা, তো আসলে এই কম্বল বিতরণ যারা করে, তো মোটামুটি আমরা দেখে আসি যে আসলে সমাজের যারা বিত্তশালী ব্যবসায়ী, আরও যারা সামাজিকভাবে একটু যারা সমাজের অংশগ্রহণ ভালো থাকে, তারা এইটা করে।
বীরগঞ্জ মডেল প্রেস ক্লাবের ক্রীড়া সম্পাদক জয়নাল আবেদিন সোহেল সরকারের সঞ্চালনায় পুরো কার্যক্রমটি পরিচালিত হয়। স্বাগত বক্তব্য রাখেন ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল জলিল ও কার্যকরী সদস্য মামুনুর রশিদ শাহিন। অর্ধ শতাধিক অসহায় মানুষের হাতে কম্বল তুলে দেওয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।